আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। সনাতনী ঐক্য মঞ্চের তরফে বর্ধমান জেলার সন্ন্যাসী সমাজ একটি প্রতিবাদ সভার আয়োজন করে। সভার স্থান নির্ধারিত করা হয় শহর বর্ধমানের কোর্ট কম্পাউন্ড সংলগ্ন কালেক্টরেট স্টাফ রিক্রিয়েশন ক্লাবে। অভিযোগ, সেই সভা করতে দেওয়া হলো না সাধু সন্তদের। হিন্দু জাগরণ মঞ্চের প্রদেশ সংযোজক সুদীপ্ত চক্রবর্তীর অভিযোগ, হঠাৎ করে স্টাফ রিক্রিয়েশন ক্লাব জোরপূর্বক আমাদের প্রোগ্রাম বন্ধ করে দেয়। রাজনৈতিক প্রোগ্রামের তকমা দিয়ে হল দেবেন না বলে হল কর্তৃপক্ষ হল বন্ধ করে চলে যান।
দেখি এখন কি করে, এখন বিকল্প কিছু একটা ভাবতে হবে।
আপনাদের অনেক সদস্যরা তো এসছেন।
হ্যাঁ, সদস্যদের কিছু কিছু স্থানান্তরিত করছি। বুঝতেই তো পারছেন, আপনাদের অনুভবী লোক, আপনারা তো বুঝতে পারছেন যে কি সিচুয়েশন আমাদের তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এখন দেখি বিকল্প কিভাবে কি ঠিক করা যায়। এখনো ভাবতে পারিনি, এখন দেখছি প্রচেষ্টা চলছে, ছেলেরা সব গেছে, এদিক ওদিক যাচ্ছে, যা করার করার চেষ্টা করে দেখি শেষ পর্যন্ত কি হয়।
হল আমরা পূর্বেই বুকিং করেছিলাম, আমাদের কাছে তার কাগজও আছে। চলতি মাসের বাইশ তারিখ আমরা হলটি বুকিং করেছিলাম। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে আমাদের কোনো আলোচনা ছিল না। প্রোগ্রামটা ছিল সাধু সন্তদের বিষয়ক।
এটা তো আগে থেকে জানানো ছিল তো ক্লাবকে?
হ্যাঁ,
কতদিন আগে জানিয়েছিলেন এটা?
কতদিন আগে আমি বলতে পারবো না।
যাক, আগে জানা ছিল।
হ্যাঁ, তার পেপারও আছে, পারমিশন যে নিয়েছে তার পেপারও আছে।
আহ, তা- এখন কি বলছে?
এখন বলছে আমাদের অসুবিধে আছে, আমরা করতে দেবো না।
আহ, তো ওখান থেকে মানে আপনারা কতজন উপস্থিত ছিলেন এখানে আজকে?
হ্যাঁ,
কতজন উপস্থিত ছিলেন আপনারা?
উপস্থিত আমাদের এই সবে হচ্ছে, এখন কতজন হবে তা তো বলতে পারছি না। পাঁচটা থেকে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা আসছি সেই উদ্দেশ্যে।
তাহলে এখন কি করবেন?
এখন না করতে দিলে ফিরে যাব,
পুলিশ প্রশাসন এখানে দেখছি এত, মানে কেন, কারণটা কি?
কারণ এখন পুলিশ।
হিন্দু জাগরণ মঞ্চের সেবক সমিতির সদস্যা অনন্যা দে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সনাতনী হিন্দুদের উপর বারবার আক্রমণ করেছেন। ভারত সেবা সংঘের কার্তিক মহারাজকে কটূক্তি করেছেন। আমি একজন ভারত সেবা সঙ্গীত স্বেচ্ছা হিসেবে দুঃখ প্রকাশ করছি। মুখ্যমন্ত্রীর উক্তির প্রতিবাদে সাধু সন্তদের একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচি জোরপূর্বক বন্ধ করে দেওয়া হলো।
আমরা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে আমাদের বারবার যে সনাতনী হিন্দুদের ওপর আক্রমণ আছে আক্রমণ আনছেন, তারই যে আমাদের ভারত সেবা সংঘের কার্তিক মহারাজকে ওইভাবে বলেছেন।
হিন্দিতে বলতে পারবে?
আমি একজন ভারত সেবা সংঘের শিষ্য হিসেবে আমি তার যে খুবই দুঃখিত এবং তারই প্রতিবাদে আমাদের একটু সাধুদের নিয়ে একটা সমাবেশ ছিল। সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রতিবাদ না, আমাদের হচ্ছে সবই সভা। তো সেখানে ওনার কোনো সমস্যা আছে, রাজনৈতিক কোনো সমস্যা আছে তৃণমূলের বর্তমান শাসক দলের,
কাদের?
আচ্ছা, দিয়ে তার
যার জন্য আমাদেরকে এখানে প্রোগ্রাম করতে দিল না। আমাদের আগে থেকে হল বুকিং ছিল, কিন্তু বুকিং থাকা সত্ত্বেও
কি নিয়ে প্রতিবাদ সভা ছিল আপনাদের? আহ, মূলত ওই মুখ্যমন্ত্রীর কিছু বিষয় নিয়ে ছিল।
আমাদের মানে সনাতনীদের ওপর তো বারবারই এরকম আক্রমণ নেমে আসছে।
হ্যাঁ,
তো এবার আমরা সনাতনী হিসেবে আমাদের তো এটা একটা ইয়ে হতেই পারে। বিশেষ করে আমাদের কার্তিক মহারাজকে যে এইভাবে বলেছেন রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ বা মুখ্যমন্ত্রী, তো তারই প্রতিবাদে আমাদের সভাটা ছিল আজকে।
কে বলেছেন? হ্যাঁ, দিয়ে
সাধুদের নিয়ে, সন্ন্যাসদের নিয়ে, বিভিন্ন আখড়ার সন্ন্যাস সন্ন্যাসীরা আসবেন, তাদেরকে নিয়েই সভা ছিল।
হ্যাঁ, দিয়ে আজকে সভা আম, আহ, ভেস্তে দিল, এটা কি শাসক দলের কোনো ইঙ্গিত আছে?
হ্যাঁ, অবশ্যই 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 শাসক দল থেকে এটা এটা কালেক্টর হলে ছিল।
কোথায় ছিল সভাটা, কোথায় ছিল?
আমরা এই মুহূর্তে প্রায় একশো জন মতো উপস্থিত ছিলাম।
কি নাম আপনার?
অনন্যা দে,
পরিচয় আপনার? এখানে সংগঠনের কেউ?
হ্যাঁ, সংগঠনের হিন্দু জাগরণ মঞ্চ আর এস এসের আমি সেবিকা সমিতিতে রয়েছি।
পাশাপাশি হল কর্তৃপক্ষ হল বুকিংয়ের কথা অস্বীকার করেন।
একটা আহ, অনুষ্ঠান, একটা খবর ছিল এখানে যে আহ, কিছু সাধু সন্তরা এখানে অনুষ্ঠান করবে। আজকে হঠাৎ করে দেখা গেল বন্ধ হয়ে গেল এবং পুলিশের পুলিশের ছয় লাখ, কি বলবেন?
না, এবার শুনুন, এবার এরা সভা করে ওরা ঠিক করেছে, চিঠিও একটা করেছে দেখলাম, কিন্তু আমরা কোনো চিঠি রিসিভ করে নিই নাই।
হ্যাঁ। হুম। হুম।
তাছাড়া আমরা নিলে একটা কষান মানি নিই সামান্য টাকা, আমরা সেটাও নিই নাই। ওদের আমাদের অফিসিয়ালি আমাদের চিঠি মিটিং করার জন্য আমরা দিইনি। আজকে চারটের সময় সেটা চলে মাইক লাগাচ্ছে, আমাদের একটা পেনশন ইউনিয়নের মিটিং চলছিল, সেবা সেবার মাইক লাগাচ্ছে।
হুম।
আমরা বললাম ভাই তোমরা মাইক লাগাচ্ছ, তোমার তো বলে মিটিং আছে, কিসের মিটিং ভাই আমরা তো বিষয়টা জানি না। তখন ওই আমাদের একটা চিঠি ওই কি ঐক্য মঞ্চ ফঞ্চ কি একটা দিল, যে বললাম ভাই তোমাদের এজেন্ডা কী আছে ভাই? তখন বললো কি ওই কার্তিক মহারাজ ফরাজে কী এইসব আছে, ওদের ডেপুটেশন ফেপুটেশন আছে, মিটিং আছে। বললাম না, ওই পলিটিক্যাল বা তার শাখা সংগঠনের কোনো মিটিং তো আমাদের এখানে হবে না। আমরা ডিএমএ ক্যাম্পাসে আমরা এখানে আমরা সরকারি কর্মচারী, আমরা এখানে তো অ্যালাউ করবো না, ইলেকশন কোড অফ কন্ডাক্ট রয়েছে, এখন এই করলেই তো সমস্যা হয়ে যাবে। আমরা সবিনয়ে বললাম আপনারা অনুরোধ করছি আপনারা এটা করবেন না, আপনারা ওই পাশে একটা বিজয় শিবিরে আছে সেখানে চলে যান, কথা বলুন, আমরা মিটিং ফিটিং ওখানে করবো। দিয়ে ওনারা চলে গেলেন।
ওনাদের ওনারা অভিযোগ করছেন যে আগে থেকে নাকি বুকিং ছিল।
না না, এটা আপনারা দেখতে পারেন উপরে ঘরে আপনার বুকিং একটা রেজিস্টার আছে, মানে স্লিপ টাঙানো থাকে, সেখানে কোনো বুকিং আমাদের কিছু নাই।
আচ্ছা।
<laughs> ওরা দরখাস্ত দেয়নি আগে, আমরা পাইনি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।